সালমা তান্দুরি চা। দেখুন বন্ধুরা, কিভাবে তান্দুরি চা পরিবেশন করা হচ্ছে। অসংখ্য মানুষ পাশে দাঁড়িয়ে আছে, কাপগুলো প্লেটে সাজানো হচ্ছে। এরপর গরম মটকা বা মাটির পাত্র, যেটা আগুনে পুড়িয়ে লাল করা হয়েছে, সেটি ধুপচিতে দেওয়া হলো এবং গরম গরম চা, মানে তান্দুরি চা যেটা, সেটা সেই গরম পাত্রে মানে মাটির পাত্রেতে দেওয়া মাত্রই দেখো কিভাবে বলকাতে শুরু করেছে। এই দেখো কিভাবে বলকাচ্ছে এবং সবটিতে কাপে দেওয়া হলো। দেখো কাপগুলো এবার পরিপূর্ণভাবে ভরা হচ্ছে। দেখো যেন কোনো চায়ের কাপে চা যেন কম না থাকে, কাপে তো চা কম দেওয়া যাবে না, তাই দেখো সব থেকে নিয়ে নিয়ে আস্তে আস্তে সবটি কাপ পরিপূর্ণ করা হলো। এই দেখো পাশে কতজন চা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। দেখো ছোট ছোট বাচ্চারা, বড় বড় মানুষ, মহিলা মানুষ, বাচ্চা মানুষ। এখানকার মানুষজন এই মাত্র খাওয়া শেষ করতেছে। দেখো কিছু কিছু মানুষ তান্দুরি চা খাচ্ছে ও কিছু মানুষ বসে আছে। দেখো সবাই ভিড় করছে এই তান্দুরি চা খাওয়ার জন্য। সালমা তান্দুরি চা, এই চা খাওয়ার জন্য সবাই দেখো সিরিয়াল দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা নেওয়ার জন্য অপেক্ষা করতেছে। আর এই দেখো মালেক হাসান তান্দুরি চা তৈরি করছে। দেখো দেখো সবার জন্য কত মাটির কাপ, এক একটা মাটির কাপ কিন্তু ওয়ান টাইম বন্ধুরা, ওয়ান টাইম কাপে ওয়ান টাইম চা, মানে এই চাটা একবার খেলেই কাপটা বাদ। এই মাটির কাপগুলো দেখতেছো না, এগুলো একবার খেলেই বাদ। এই মাটির কাপের জন্য চাটা আরো বিশেষ আকর্ষিত হয়। এই দেখো এগুলো কত মানুষ সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে। দেখো দেখছো অসংখ্য বাচ্চারা দাঁড়িয়ে আছে। এটা একটা পার্ক, যে পার্কে সালমা মার্কেটিং তান্দুরি চা অর্ডার পেয়েছে। এই অর্ডার অনুযায়ী এখানে গিয়ে সাপ্লাই দিচ্ছে। দেখো এই তান্দুরি চা সবাই এখানে এতক্ষণ ইলিশ পান্তা খেয়েছে, খেয়ে এই যে এখন তান্দুরি চার জন্য সিরিয়াল দিয়েছে। যে সিরিয়ালে আগে যাবে সে আগে পাবে, যে পরে যাবে সে পরে পাবে। এই দেখো এদের পান্তা এখনো প্রায় শেষ হয়নি বা হয়ে গেছে। দেখো এই যে দেখো চা খাচ্ছে, দেখো ছোট বাচ্চাটি চা খাচ্ছে, তান্দুরি চা খাচ্ছে। তোমাদের যদি কারো চায়ের লাগে প্রয়োজন হয় বা কোনো প্রোগ্রামে যদি তোমরা চা খেতে চাও বা নিতে চাও, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমরা তোমাদের ওই যে কোনো প্রোগ্রামে তান্দুরি চা সরবরাহ করতে পারবো ইনশাল্লাহ। তোমরা বলতে পারো, হ্যাঁ, যে কোনো প্রোগ্রাম। দেখো কত লোক তান্দুরি চা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, এখনো শেষ হচ্ছে না। দেখো মানুষ খেয়ে মানে সবাই মুগ্ধ, একজন একবার খেয়ে আবার খেতে যাচ্ছে, একবার খেয়ে আবার খেতে যাচ্ছে। দেখো কত স্পিডে কাজ করছে মালিক হাসান, তারপরেও সে কুলাইতে পারতেছে না। দেখো দেখো দিতে খালি দিতেইছে, দিচ্ছে, একজন দুটো তিনটে করে চা নিচ্ছে, সবার পছন্দ। দেখো কত লোক এখনো সিরিয়ালে দাঁড়িয়ে আছে, শেষ আর হচ্ছে না। তো বন্ধুরা, তোমরা দেখতেছো তো তান্দুরি চা কীভাবে বাচ্চারা, বড়রা, মহিলা মানুষ, সবাই, সব শ্রেণীর বাচ্চা মানুষ, সবার মুখে আর কি এটা চাটা খুব ভালো লাগে। হ্যাঁ, তো তোমরা যদি স্বাদ দিতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমরা যে কোনো জায়গায় তান্দুরি চা সাপ্লাই দিয়ে থাকি। অনুষ্ঠান, বিয়ে, যে কোনো অনুষ্ঠানে আমরা তান্দুরি চা সাপ্লাই দিয়ে থাকি। তোমরা চাইলেই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ও হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো বলা হয়নি, এই চায়ের দাম কিন্তু বেশি না, মাত্র 30 টাকা।